সরাসরি গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের একটাই দাবি, ডক্টর ইউনূস যাতে অতি দ্রুত পদত্যাগ করে। এবং এখানে কিন্তু লক্ষাধিক মানুষ উপস্থিত হয়েছে।
শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস
পদত্যাগ করেছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে আজ তিনি পদত্যাগপত্র জমা দেন।
এই আন্দোলন পুলিশ দ্বারাও বন্ধ হবে না, এই আন্দোলন আর্মি দ্বারাও বন্ধ হবে না।
জনগণের সিদ্ধান্ত নেবে আপনি কোথায় যাবেন, কোন পথে পালাবেন।
আওয়ামী লীগ সুযোগ মতোই তাদের খেলাটা খেলবে, সুযোগ মতোই আওয়ামী লীগ আন্দোলন করে, সুযোগ মতোই আবার আওয়ামী লীগ ক্ষমতা চলে আসবে। এটা কেউ ঠেকিয়ে রাখতে পারবে না।
খেলা চলছে, খেলা আমাদের সামনে অনেক কিছু প্রকাশ পাবে, নিশ্চিতভাবে প্রকাশ পাবে।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। একদিকে সেনাপ্রধানের বক্তব্য, বিএনপির স্থায়ী কমিটির জরুরি সংবাদ সম্মেলনে বিতর্কিত উপদেষ্টার পদত্যাগের দাবি ও শাহবাগে ছাত্রদলের অবস্থান সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলে দিয়েছে। এমন পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের দায়িত্ব ছেড়ে দেওয়ার মতো কঠিন সিদ্ধান্ত নিতে পারেন বলে একটি উচ্চ পর্যায়ের সূত্র থেকে আশঙ্কা করা হয়েছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বুধবারের বক্তব্যের প্রেক্ষাপটে দেশের পরিস্থিতি দ্রুত অবনতির দিকে যায়। তার বক্তব্যে সারা দেশে তোলপাড় হয়। এই ঝড় খোদ সরকারের মধ্যে গিয়ে পড়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টাদের নিয়ে গতকাল বৃহস্পতিবার রুদ্ধদ্বার বৈঠক করেন। টানা 4 ঘন্টার ওই বৈঠকে চলমান সব ইস্যু নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়। আলোচনায় সেনাপ্রধানের বক্তব্য ছাড়াও বিএনপির আন্দোলন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এর এক পর্যায়ে প্রধান উপদেষ্টা স্বেচ্ছায় সরে যাওয়ার ইচ্ছা ব্যক্ত করেন। তিনি তার অবস্থান ব্যাখ্যা করার জন্য গতকালই জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার চিন্তার কথা জানান। কোন প্রেক্ষাপটে তিনি সরে যাবেন সেটাও বৈঠকে অবহিত করেন। জানা গেছে, প্রধান উপদেষ্টা দেশের সার্বিক পরিস্থিতি তুলে ধরে বলেন, তিনি জাতিকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু যে পরিস্থিতির দিকে যাচ্ছে তাতে সেটা সম্ভব হবে না। যেন তেন একটি নির্বাচন করে তিনি তার দায় নিতে চান না, এ কারণে তিনি আর থাকতে চান না। একাধিক সূত্র আমার দেশকে জানান, বৈঠকে সকল উপদেষ্টা তাকে তাৎক্ষণিক এ ধরনের সিদ্ধান্তের দিকে না গিয়ে কিছুটা সময় নেয়ার অনুরোধ করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উপদেষ্টারা শেষ চেষ্টা করার কথা বলে প্রধান উপদেষ্টাকে বারবার অনুরোধ করেন। পরে বৃহস্পতিবার ভাষণের সিদ্ধান্ত থেকে সরে এসে শনিবার পর্যন্ত অপেক্ষা করার জন্য রাজি হন তিনি।
এই সরকারকে বা নির্বাচিত সরকার যেটা হবে নির্বাচনের পরে ফেলে দিতে পারে, তখন আবার হয়তো বা শেখ হাসিনাকে আবার বিভিন্ন দেশ সাপোর্ট করে এবং দেশের জনগণ মিলেই কিন্তু আবার সংবিধান অনুযায়ী আবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসিয়েও দিতে পারে। কারণ রাজনীতিতে শেষ বলতে কিছু নাই। আমি আমার অনেক ভিডিওতেই বলি, কখন কি হয়ে যায় সেটা কেউ বলতে পারে না। শেখ হাসিনা যেভাবে পতন হবে শেখ হাসিনা 1 ঘন্টা আগেও বলতে পারে না। যদি বলতে পারতো, সংসদ ভবনের ভিতরে দেখিয়েন চিকেন ফ্রাই, রাইস অনেক কিছু দুপুরের খানার জন্য বানাতে বানিয়েছে আপনারা সকলে দেখেছেন, এবং সংসদ ভবনে যখন ঢুকেছে তখন অনেকে ওই খানাগুলো খাচ্ছিল। তার মানে এক ঘন্টা আগে বুঝতে পারে নাই যে ওনার পতন হবে। তাই বিএনপি বলেন, জামাত বলেন এবং এই সরকার বলেন, তারা মনে করছে আমাদের পতন হবে না, আমরা 40 বছর ক্ষমতায় থাকবো। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন দেওয়ার পরে যখন আমরা ক্ষমতায় চলে আসবো, আমরা প্রত্যেক জায়গায় পুলিশ, আর্মি, বিজিবি, র্যাব সকল জায়গায় আমাদের লোক ঢুকিয়ে ফেলবো। আমরা আস্তে আস্তে করে আওয়ামী লীগের মতো আমরা 20-30 বছর ক্ষমতায় থাকবো। কারণ যারা বিএনপির বয়স হয়ে গিয়েছে তারা এখন মাথায় নিয়ে আছে, আমরা যতদিন বাঁচিয়ে আছি ভাই, আমরা ততদিন আওয়ামী লীগকে কোণঠাসা করে যেভাবে আজীবন আমৃত্যু ক্ষমতায় থাকতে হবে, কারণ আমরা আর বাঁচবো কয়দিন। পরবর্তীতে আওয়ামী লীগ আবার ফিরে আসলে তরুণ প্রজন্ম যারা আসবে বা আমরা মরে যাওয়ার পরে কি হবে না হবে বিএনপির আমাদের দেখার বিষয়। অন্তত আমরা বেঁচে থাকা অবস্থায় যতদিন বেঁচে আছি ততদিন আমরা বিএনপি সকলে ক্ষমতায় থাকতে হবে, কারণ আমরা অনেক বছর ক্ষমতার বাহিরে, এখন ক্ষমতার স্বাদ নিব। তাদের মাথায় এখন এটাই ঢুকে গিয়েছে। সে কারণে তারা আওয়ামী লীগকে নির্বাচনে না আনলে পরবর্তীতে বিএনপির কি অবস্থা হবে, দেশের গণতন্ত্রের কি অবস্থা হবে, দেশে কি অশান্তি হবে, গৃহযুদ্ধ অবস্থা হবে, সেটা তাদের মাথা নেওয়ার দরকার না। তাদের এখন মেইন টার্গেট, মেইন এজেন্ডা হচ্ছে আমাদের যে কোনো মূল্যে ক্ষমতায় আসতে হবে এবং ক্ষমতায় এসে ক্ষমতাকে দীর্ঘায়িত করতে হবে। এটাই তাদের চিন্তাধারার কারণে বিএনপির রাজনীতি শেষ হয়ে যাবে এবং বিএনপি ক্ষমতায় থাকার যে চিন্তা আছে সেটাও বুমেরাং হয়ে যাবে। কারণ শত্রুপক্ষকে যখন মানুষ দুর্বল ভাবা শুরু করে দেয় এবং শত্রুপক্ষকে যখন মনে করে তারা আর ক্ষমতায় আসতে পারবে না, তখনই শত্রুপক্ষ জায়গা বরাবর ছোবলটা দিয়ে দেয় এবং শত্রুপক্ষ জয়লাভ করে। সেটাই বিএনপির সাথে হবে। আওয়ামী লীগ এখন বিএনপির মেইন শত্রু। আওয়ামী লীগও এখন চিন্তা করে বিএনপি আওয়ামী লীগের মেইন শত্রু, কারণ এরাই দুইটা বড় দল। তাই আওয়ামী লীগ সুযোগ মতোই তাদের খেলাটা খেলবে, সুযোগ মতোই আওয়ামী লীগ আন্দোলন করে, সুযোগ মতোই আবার আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে। এটা কেউ ঠেকিয়ে রাখতে পারবে না, এটাই বাস্তবতা। কারণ আওয়ামী লীগের আগে যে জনসমর্থন কম ছিল 5 আগস্টের আগে, 5 আগস্টের পরবর্তী সময় মানুষ 5 আগস্টের আগে শাসনামল, 5 আগস্টের পরবর্তী শাসনামল দেখে এবং বিএনপির কার্যকলাপ দেখে ক্ষমতার আগেই জনগণ এখন আওয়ামী লীগ ঘেঁষা হয়ে গিয়েছে। তাই আওয়ামী লীগ যদি আন্দোলন একটু বুস্ট আপ দিতে পারে, জনগণ আওয়ামী লীগের সাথে একত্রিত হয়ে রাজপথে নেমে যে নির্বাচিত সরকার আসবে তাদেরকে পতন করবে। এটাই ঘটবে, এটাই বাংলাদেশের আগামী রাজনীতিতে হতে যাচ্ছে। যতই ক্ষমতা দীর্ঘায়িত লোভ থাকুক, যতই আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করুক, কোনো লাভ হবে না। এটাই হচ্ছে বাস্তবতা।
সরকার এই করছে, সে করছে, সরকারের প্রতি সন্দেহ বাড়ছে, অবিশ্বাস বাড়ছে, অমুক কাজ খারাপ না তমুক কাজ, অমুক কাজ খারাপ, তমুক কাজ খারাপ, ইত্যাদি ইত্যাদি অনেক বক্তব্য। যখন প্রধান উপদেষ্টা আবার ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে একটা সময়সীমা ঘোষণা করলেন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে, তখন থেকে আবার ব্ল্যাঙ্ক চেক দেওয়া শুরু হলো।
এই কি বিএনপির দুর্বলতা, যে সরকারকে নাড়ালেই, সরকারের বিরুদ্ধে কিছু বললেই সরকার বোধহয় নির্বাচন দেবে না? যেই সরকারের প্রতি এত বেশি সন্দেহ, অবিশ্বাস, সেই সরকারের প্রতি নির্বাচন দেবে এমন আস্থা রাখে কিভাবে বিএনপি? আর বিএনপি বা তার রাজনৈতিক দূরদর্শিতার পরিচয় কতটুকু দিচ্ছে? নিজেদের উপর আস্থা নেই, বিশ্বাস নেই যে নির্বাচন একটা গণতান্ত্রিক অধিকার, গণমানুষের যেই আকাঙ্ক্ষা, দাবি, সেটি বাস্তবায়নের জন্য বিএনপি একাই যথেষ্ট এই মুহূর্তে। তাদের প্রতি তার মানে এই বিষয়ে আস্থা নেই, সরকারকে চটানো যাবে না, যদি অন্য কিছু হয় তাহলে কি ভিতরে অন্য কোনো এজেন্ডা আছে, অন্য কোনো হিডেন এগ্রিমেন্ট আছে? আমরা জানি না। বিএনপির এই যে কথাবার্তা, নানান সময় নানান ধরনের রূপ, এগুলো আমাদের কাছে অনেক ধরনের সন্দেহের সৃষ্টি করে, এটি বাস্তবতা। এবং সরকারের বিভিন্ন পর্যায়ে যে সীমাহীন দুর্নীতি চলছে, কোনো কোনো ক্ষেত্রে আওয়ামী লীগ সরকারের চেয়ে অনেক বেশি দুর্নীতি হচ্ছে, সে কথা তো ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB তার প্রতিবেদনে উল্লেখ করেছেন, ডক্টর ইফতেখার জামান নিজে উল্লেখ করেছেন। দুর্নীতি তো হচ্ছে, অস্বীকার করার তো কোনো ওয়ে নাই। আবার ABM Sattar সাহেব যিনি অভিযোগটি করেছেন যে ৮ উপদেষ্টার সীমাহীন দুর্নীতি রয়েছে, দুর্নীতি করছেন তারা, এই ভদ্রলোক তিনিও যে বিতর্কের ঊর্ধ্বে তা নন। তিনি ৮২ ব্যাচের কর্মকর্তা, বিসিএস ক্যাডার। আওয়ামী লীগ সরকারের সময় তিনি যুগ্ম সচিব যখন ছিলেন তখন তাকে অনেকের সাথে তাকে অবসরে পাঠানো হয়েছিল। ৫ আগস্টের পট পরিবর্তনের পর তাকে ভূতপূর্ব সচিব পদে পদোন্নতি দেওয়া হয় এবং পদোন্নতি পেয়েই তিনি কি করলেন, অফিসার্স ক্লাবের পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নিলেন ক্যাডার বাহিনীর মতন, আর সবাইকে ঝেঁটিয়ে বিদায় করে দিলেন। এই জন্য বলছিলাম যে তিনিও যে খুব বিতর্কের ঊর্ধ্বে তা নন, তবে তিনি তার পদে থেকে যে বক্তব্যটি দিয়েছেন অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করেছেন, গুরুত্বপূর্ণ অভিযোগ। তার উচিত হবে বিষয়টিকে চ্যালেঞ্জ জানিয়ে খোলাসা করা। এখন হয়তো বিএনপির চাপে তিনিও কিছু করতে পারছেন না, তিনি তার বক্তব্য যেহেতু প্রত্যাহার করেননি, আবার কিছু বলতেও পারছেন না। খেলা চলছে, খেলা আমাদের সামনে অনেক কিছু প্রকাশ পাবে, নিশ্চিতভাবে প্রকাশ পাবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।